আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই ভালো।
ভালো আছেন। নাম কি?
বৃষ্টি।
বাবা মা আছে?
মা আছে, বাবা আছে, বিয়ে করে চলে গেছে।
দুজনে আছে, একজন বিয়ে করছে আরেকজন করে না। না,
এই
দুজনে আছে, একজন বিয়ে করছে আরেকজন করে না।
আম্মু কেমনে বিয়ে করবো? আমি দেখছি বিয়ে।
একাই নাকি আরো আছে ভাই বোন?
একটা ছোট বোন আছে।
আর একটা ছোট বোন আছে।
হুম।
থাকেন কই?
থাকি নবীনগর।
বাড়িঘর?
দেশের বাড়িটা ময়মনসিংহ।
ময়মনসিংহ। ভালো। কি করেন নবীনগরে?
নবীনগরে মানুষের বাসায় কাজ করি, সেলাই মেশিন।
বাসায় কাজ?
না, সেলাই মেশিন এর কাজ করি।
সেলাই মেশিনের কাজ।
আগে নিজস্ব সেলাই মেশিন ছিল, আম্মু অসুস্থ হলে বিক্রি করে দিয়া এখন মানুষের বাসায় কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ। বিক্রি করে টাকা কি করছেন?
সেটা আম্মুর জন্য ডাক্তার দিচ্ছে।
ডাক্তারে খাইয়া ফেলাইছে না?
আম্মুই কিনা দিছিল মেশিনটা।
হ্যাঁ, আচ্ছা।
এখন প্রতিবেদনের সামনে আইছে, যদি একটা ভালো মনের মানুষ পাই, বুড়া হোক জোয়ান হোক, যে পাশে থেকে দায়িত্ব নেবে, তার দায়িত্ব আমি নেব।
কি জন্য আইছেন? হুম হুম।
এরকম একটা মানুষ যদি পাই,
তার দায়িত্ব নিয়ে কি করবেন? তারে হাত ধরে করবেন?
তার দায়িত্ব নিয়ে কি করবো? বুড়া মানুষ হলে তারা জোয়ান করবো,
ও, জোয়ান করতে পারবেন?
জোয়ান করবো, সেবা যত্ন করলে এমনি জোয়ান হয়ে যাবে।
ভালো। গোসল করাই দিবেন, খাওয়াই দিবেন, পরে আনবেন।
গোসল করায় দেবো, খাওয়ায় দেবো, আর একটা মেশিন এর ব্যবস্থা করে দিলে তারে কামাই করেও খাওয়াই।
হ্যাঁ, জোয়ান হয়ে যাবে। ভালো তো। আপনি তো বিয়ে করলে রাজকপাল হয়ে যাবো, কামাই করে খাওয়াবেন জামাই।
যে একটা মেশিন এর ব্যবস্থা করে দিব, তার কোনো কাজ করতে হবে না।
হুম। সব কাজ জানেন?
আল্লাহর রহমতে সব কাজ জানে।
ভালো। এই যে এটি পড়ছেন, এটি আপনি সেলাইছেন?
হ্যাঁ, এগুলো আমি সেলাই,
ভালো, নিজে বানায় নিজে গায়ে দিতেছেন।
নিজেগুলো নিজে বানাই যায়।
তো জামাই গুলা সেলাই দিব, এগুলো পারেন?
জামার টানও সেলাই তুমি অল্প অল্প পারে।
অল্প অল্প পারেন না? মানে মহিলা ওগুলা বেশি পারেন আর
মহিলাগুলো বেশি পারে, জামার তারকে গেঞ্জি বানাইতে পারবো, এমন কিছু পারবো।
ফতুয়া ফতুয়া বানাইতে পারবে। ঠিক আছে। তো এখন কেউ যদি চায় বুড়া মানুষ, সেটা ফোন দিলে যোগাযোগ করবো কিভাবে? ফোনে?
আমার নাম্বার আছে, নাম্বারটা করে দেবো।
কোনো নাম্বার না মোবাইল নাম্বার?
খাইতে পাই নাই, ও নাম্বার কই থেকে পাবো?
কয় কি খাইতে পারে না?
ওখানে আম্মু কিনে দিছিল কিস্তিতে 12 বছর আগে, সেটা গেছে, নষ্ট হয়ে গেছে।
12 বছর আগে? ভালো। এটা বৃষ্টির নাম্বার, এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বার ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা, বৃষ্টি তো কথা তো শেষ, আর কিছু বলবেন?
আর কিছু বলবেন?
আর কিছু বলবো না। তাই একটা ভালো মনের মানুষ যেমন পাশে থাকে এই দোয়াটাই করি, পাশে যেমন সারা জীবন থাকতে পারি, সংসার করতে পারি।
হুম, বলেন। আচ্ছা, ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, ফোন দিলে ভালো করে কথা বলেন।
ভালো করেই তো যে পাশে থাকবো তার লোকে ভালো করেই তো কথা বলবো। যে আমার দায়িত্ব নিব তার লোকে ভালো করে কথা না বলে কি আমার দায়িত্ব নিব?
আচ্ছা ঠিক আছে। না না, আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।